এটা এক্স সিক্স সি
দুইশো ছাপ্পান্ন রাখছে আপনার চারশো টাকা।
চারশো রিয়ালে উনি নিচে। এটা হচ্ছে এক্স সিক্স সি দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম। তো সেভেন্টিন প্রো ম্যাক্স এখন আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাজার নয়শোর নিচে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবারও চলে এলাম আলরাজি সনি মার্কেট, এটা হচ্ছে রিয়াদের বাথা এলাকায়। আপনারা অবশ্যই জানেন, ইতিমধ্যেই আমি কিন্তু লোকেশন সহ একটা ভিডিও করছিলাম, যেটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম মেট্রোর খুব কাছাকাছি, আলরাজি ফাইভ বিল্ডিংয়ের একেবারেই পাশের যে বিল্ডিংটা আলরাজি সনি মার্কেট, এই মার্কেটে তিনতলায় আমি এখন অবস্থান করছি। এই যে এটা হচ্ছে আমাদের মার্কেট এবং আমাদের দোকানের নাম হচ্ছে রোকন আল মাজেদ ওয়ান। এই যে আপনারা আসলে অনারের একটা সাইনবোর্ড দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব, অলরেডি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের প্রাইস কমে গেছে, এখন পাঁচ হাজার নয়শোর নিচে। আমি এক্স্যাক্টলি দামটা বলতেছি না আপনাদেরকে, যারা মেসেজ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদেরকে প্রাইস জানিয়ে দিব। তো সেভেন্টিন প্রো ম্যাক্স এখন আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাজার নয়শোর নিচে। তো আপনারা জানেন অলরেডি অনলাইনে কিন্তু আর একটু কম শো করতেছে, কিন্তু ওখানে মোবাইল আপনারা পাবেন না। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এই যে আমার সাথে আছে মুরাদ।
لا
হ্যাঁ হাবিবি কাফালা কাসাক তাইয়ফ কামিজা আলহিনা সাবাতাশ প্রো ম্যাক্স খামসালাব কাম্মা তিসামিয়া তিসামিয়া রিয়াল খামসা পাঁচ হাজার নয়শো রিয়াল।
الحمد لله. تسعمية.
আসলে ভিডিও দেখে আসলে অবশ্যই আরও কিছু কম পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আজকে আরও কিছু মোবাইলের প্রাইস জানিয়ে দিব। যেমন আমাদের কাছে এখন স্যামসাংয়ের এ ফিফটি সিক্স আছে, তবে এ ফিফটি সিক্সের দুশো ছাপ্পান্ন জিবি ভার্সনটি এখন দাম বেড়ে গেছে, এখন হচ্ছে বারোশো পঞ্চাশ রিয়াল। আর এরপরে একশো আঠাশ জিবি যেটা এ ফিফটি সিক্সের, ওই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন এগারোশো রিয়াল। এস টোয়েন্টি ফাইভ আলট্রা এখন আছে সেম আগের দামই তিন হাজার চারশো রিয়াল। হয়তো আসলে আপনারা ভিডিও দেখে আসলে অল্প কিছু ডিসকাউন্ট করা হবে। টোয়েন্টি ফাইভ এফই অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে বাইশশো রিয়াল, দুই হাজার দুশো রিয়ালে পাবেন এস টোয়েন্টি ফাইভ এফই। তো এইভাবে আমি আপনাদেরকে আরও কিছু মোবাইলের প্রাইস এখন জানিয়ে দিব। আপনাদেরকে কিন্তু গত দুইটি ভিডিওতে আমি লুলু, নেস্টো এবং কি জেরির বুক স্টোরের কিছু মোবাইলের প্রাইস জানিয়ে দিয়েছিলাম। তো আপনারা অবশ্যই কম্পেয়ার করে মোবাইল কিনবেন। আমাদের এই মার্কেটে হচ্ছে পাইকারি মার্কেট এবং কি সবগুলো মোবাইল অরিজিনাল ফোন। এই যে এই মোবাইলটি দেখুন, এটা হচ্ছে Oppo F five five G, বা এখন বর্তমান প্রাইস ছয়শো তিরিশ রিয়াল। এটা হচ্ছে সিক্স প্লাস সিক্স জিবি, মানে টোটাল বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। তো এই মোবাইলটি ফাইভ জি নেটওয়ার্কে আপনারা পেয়ে যাবেন, এনএফসি সাপোর্ট আছে। এটা হচ্ছে ছয়শো তিরিশ রিয়ালে এফ ফাইভ ফাইভ জি। তারপরে ওপ্পো আরেকটা মডেল আছে ফোরটিন এফ, এটা হচ্ছে চোদ্দোশো তিরিশ রিয়াল, বারো জিবি র্যাম, এক্সটেন্ডেড বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা হচ্ছে ওপ্পো রেনো ফোরটিন এফ। এই মোবাইলটি আমি আপনাদেরকে ডিজাইনটিও দেখাচ্ছি, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে এখানে, আমি আপনাদেরকে একটু পরে দেখাই দিব। আর এ সি আরেকটা মডেল নতুন আসতেছে, এটা এখন আসে নাই। এটা হচ্ছে Oppo A six pro, around বারোশো রিয়ালের মতো হবে। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো এটা হচ্ছে আরেকটা মোবাইল আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে five pro, Oppo A five pro. এটা হচ্ছে এখন নয়শো রিয়াল, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, নয়শো রিয়ালে পাবেন ওপ্পো এ ফাইভ প্রো।
আপনারা যাদের যাদের প্রয়োজন তারা মেসেজ করতে পারবেন, আমার নাম্বার দেওয়া আছে। তারপরে যে ভিভোর মধ্যে ওয়াই থার্টি নাইন, এই মোবাইলটি এখন আটশো রিয়াল, দুশো ছাপ্পান্ন জিবি এবং কি এইট জিবি র্যাম, সে ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি। এটার ডিজাইনটা আমি আপনাদের দেখাচ্ছি। তারপর ওপোর মধ্যে আরও কিছু, ভিভোর মধ্যে আরও কিছু মডেল আছে, আমি ওগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। যেটা কালার আরেকটা আছে পার্পল কালার, তারপর আরেকটা আছে বি সিক্সটি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ রিয়াল। তারপর বি সিক্সটি লাইট আছে নতুন মডেল। এই মোবাইলটিতে আপনারা দুটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ভিভো ভি সিক্সটি লাইট হচ্ছে এখন তেরোশো পঞ্চাশ রিয়াল, পাঁচশো বারো জিবি, এবং দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে এগারোশো তিরিশ রিয়াল। তো এটা হচ্ছে ভিভো ভি সিক্সটি লাইট, ছয় হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, অলরেডি ভালো চলতেছে মোবাইলটি। এবং আরেকটা মোবাইল হচ্ছে Vivo Y twenty nine T. তো Vivo Y twenty nine T এখন পেয়ে যাবেন আপনারা সাতশো রিয়াল, এই যে অ্যাভেলেবেল আছে টোয়েন্টি নাইন টি। তারপর টোয়েন্টি নাইন এস যেটা, এটা হচ্ছে এখন বর্তমানে ছয়শো রিয়াল, পাঁচশো নব্বই রিয়াল পর্যন্ত রাখা যাবে এটা। এটা হচ্ছে একশো আটের জিবি, ছয় জিবি র্যাম। তো ভিভোর প্রায় সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। ওয়াই জিরো ফোর এখন তিনশো পঁচাত্তর রিয়াল। তারপর নাইনটিন এস প্রো, এটা হচ্ছে চারশো নব্বই রিয়াল, একশো আটের G B, six G B RAM, four G network. Five জির মধ্যে টোয়েন্টি নাইন টি এবং twenty nine S, thirty nine, V sixty lite, V sixty সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে সব ভিভো কোম্পানির। টেকনোর মধ্যে এখন কামন ফর্টি প্রো পেয়ে যাবেন আপনারা এগারোশো রিয়াল। এরপর আপনারা পোভা সেভেন পাবেন সাতশো রিয়ালে, পোভা সেভেন সাথে power bank, power bank gift থাকবে। এটা হচ্ছে Pova seven, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পোভা সেভেন। আমি ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি পোভা সেভেনের। এটা হচ্ছে পোভা সেভেন, কালার আছে, আচ্ছা এটা হচ্ছে সিলভার কালার পোভা সেভেনের, সাতশো রিয়ালে। এই মোবাইলে কিন্তু ফোর কে ভিডিও করা যায়, ঠিক আছে, আপনারা চেক করে নিতে পারবেন। তারপর সস্তার মধ্যে নিলে টেকনো গো আছে, গো টু আছে, এগুলো সস্তা মোবাইল, দুশো চল্লিশ রিয়াল, দুশো চল্লিশ রিয়াল চৌষট্টি জিবি এবং একশো আঠাশ জিবি নিলে আপনারা পেয়ে যাবেন গো টু দুইশো আশি রিয়াল। এটা হচ্ছে গো টু মোবাইল। তো গো টু মোবাইলের ডিজাইনটি আছে, এমনকি forty C, Tecno Spark forty C একটা মোবাইল আছে, এই মোবাইলটি আপনারা নিতে পারবেন, এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এরপর আপনাদেরকে আরও কিছু মোবাইল, যেমন পোভা স্লিম আছে, পোভা স্লিম, পোভা স্লিম আপনারা পেয়ে যাবেন এখন আটশো চল্লিশ রিয়াল, আটশো চল্লিশ রিয়ালের সাথে কাভার এবং গ্লাস ফ্রি থাকবে। এটা হচ্ছে পোভা স্লিম, আপনারা অলরেডি মোবাইলটি অবশ্যই দেখেছেন পোভা স্লিমটি। এরপরে ভিভো, ওপো, এরপরে রিয়েলমি, রিয়েলমি আপনার যেমন রিয়েলমি এখন আমাদের কাছে আসছে নোট সিক্সটি এক্স, তারপর রিয়েলমি সেভেন্টি ফাইভ এক্স, এই মোবাইলগুলো অ্যাভেলেবেল আছে। রিয়েলমি সেভেন্টি ওয়ান, তারপরে নোট সিক্সটি, নোট সিক্সটি পেয়ে যাবে আপনারা দুইশো নব্বই রিয়াল। রিয়েলমি সেভেন্টি ওয়ান আপনাদের জন্য চারশো পঁচাশি থেকে নব্বই রিয়াল পেয়ে যাবেন। তারপরে সেভেন্টি ফাইভ এক্স আছে, এটাও প্রাইস কমের মধ্যে আছে। তারপরে একেবারে কম প্রাইসে যদি আপনারা কেউ মোবাইল নিতে চান সেক্ষেত্রে এই মোবাইলটি নিতে পারেন। এটা হচ্ছে এ সেভেন্টি সিক্স, একশো আটের জিবি, চার জিবি র্যাম, যেটা এটার দাম হচ্ছে দুইশো আশি রিয়াল, দুইশো আশি রিয়ালে পেয়ে যাবে সেভেন্টি সিক্স। আর থার্টি সিক্স হচ্ছে দুইশো পঞ্চান্ন রিয়াল।
আর ফাইভ জি মোবাইলের মধ্যে যদি কম প্রাইসে আপনারা নিতে চান, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা নিতে পারবেন হচ্ছে ইনফিনিক্সের hot sixty I five G. তো hot sixty I five G এই মোবাইলটি দুটি ভেরিয়েন্টে আছে, একটি হচ্ছে একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। তো একশো আঠাশ জিবি যেটা, সেটা আপনাদের জন্য থাকবে হচ্ছে মাত্র তিনশো ষাট রিয়াল, আর দুশো ছাপ্পান্ন জিবি চারশো ষাট রিয়াল, একশো একশো রিয়াল ডিফারেন্স। এটা হচ্ছে ফাইভ জি নেটওয়ার্কের মধ্যে ইনফিনিক্স সবচেয়ে কম দামে এই মোবাইলটি বের করেছে। তো এই মোবাইলটি ভালোই চলতেছে বর্তমানে, hot sixty I five G. এরপর আরও কিছু মোবাইল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখন। এটা হচ্ছে এগুলো যেমন আইটেলের মধ্যে সস্তা মোবাইল, আইটেলের মধ্যে সবগুলো মডেল অ্যাভেলেবল আছে, A ninety, A seventy, A fifty. আরেকটা কথা বলে রাখি, খুব ভালোভাবে শুনবেন বিষয়টা। আমাদের কিন্তু এই মার্কেটে আপনারা নাথিং ফোন, ওয়ানপ্লাস, পোকো, তারপরে আনকমন মডেলগুলো এই মার্কেটে কোনো দোকানে পাবেন না, ঠিক আছে? এই মোবাইলগুলো যদি আপনারা নিতে চান শুধুমাত্র অনলাইনে অ্যামাজনে অথবা নুনে চেক করতে পারেন। যে কোনো আনকমন মডেল, যেমন সিএমএফ এর একটা ফোন শুধু আছে প্রো টু, আমি আপনাদের দেখাই দিব, এটা আরেকটা দোকানে আছে, আমাদের দোকানে নাই। স্যামসাংয়ের যেমন আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই মুহূর্তে এ ষোলো, এই মোবাইলটি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। তো এ ষোলো পেয়ে যাবেন এখন বর্তমানে চারশো পঞ্চাশ রিয়াল, চারশো পঞ্চাশ চারশো পঞ্চান্ন রিয়ালে পেয়ে যাবেন। এ জিরো সিক্স আছে একশো আঠাশ জিবি তিনশো বিশ রিয়ালে। এ সতেরো আছে ফোর জি পাঁচশো পঞ্চাশ রিয়াল, আর ফাইভ জি যদি আপনারা নেন এ সতেরো, তাহলে আপনারা পাবেন হচ্ছে ছয়শো পঞ্চাশ রিয়াল। তারপর ফিফটি সিক্সের প্রাইসটা আমি অলরেডি বলছি আপনাদেরকে, এটা হচ্ছে এগারোশো রিয়ালে পাবেন একশো আঠাশ জিবি, আর দুশো ছাপ্পান্ন জিবি নিলে বারোশো পঞ্চাশ Riyal. S twenty five ultra আছে, এস টোয়েন্টি ফাইভ এফই আছে, সবগুলো অ্যাভেলেবল। এগুলো প্রাইস অলরেডি বলছি আমি আপনাদেরকে। মোটরোলার মোবাইলগুলো আছে আমাদের কাছে, Motorola G thirty five five G চারশো সত্তর রিয়াল। তারপর Motorola Motorola G zero six এটা আছে হচ্ছে দুইশো নব্বই রিয়ালে, একশো আঠাশ জিবি নতুন আসছে, সিম্পল একটি মোবাইল। জি জিরো জিরো সিক্সের আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, যে এটা হচ্ছে জি জিরো সিক্স কামি জাদা জি জি জিরো সিক্স দুইশো নব্বই রিয়াল, দুইশো নব্বই রিয়ালে পাবেন মোটরোলা জি জিরো সিক্স নতুন একটি মডেল।
مئتين وتسعين.
আর এরপর মোটরোলার মধ্যে একটু ভালো মোবাইল নিলে জি এইটি সিক্স পাওয়ার কামি যে সীতাদামানিন পাওয়ার সব এইটি সিক্স পাওয়ার কামি যে শুভ কাম। আমি এইটি সিক্স পাওয়ারের দামটা আপনাদেরকে বলতেছি, এটা হচ্ছে র্যাম এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি মেমোরি, শুভ খামসে ইতনাস মেমোরি কামিজি স্যার। তারপর মোটরোলার মধ্যে যেমন এজ ফিফটি আছে এগারোশো পাঁচচল্লিশ Riyal, Motorola age sixty fusion আছে এগারোশো রিয়াল, তারপরে জি এইটি ফাইভ আছে সাতশো সত্তর রিয়াল, তারপরে জি সেভেন্টি ফাইভ আছে, সবগুলো মোটরোলার মধ্যে মানে প্রায় সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে এইটি সিক্সে পাওয়ার যেটা, ওটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, চেক করা হচ্ছে কম্পিউটারে। আমি জানা নয়শো রিয়ালে পাবেন eighty six power, G eighty six power যেটা, এটা নয়শো রিয়ালে পাবেন, পাঁচশো বারো জিবি মেমোরি।
تسعمية.
আর অনারের মধ্যে আসছে নতুন এক্স ফাইভ সি প্লাস, এই মোবাইলটি মাত্র তিনশো রিয়াল। কামি জাদা এক্স ফাইভ সি প্লাস
موري ثلاثمية وثلاثمية
মিয়া তামানি ইশরিন একশো আঠাশ জিবি চার জিবি র্যাম, এটা তিনশোর মধ্যে পেয়ে যাবেন। এক্স ফাইভ সি প্লাস নতুন মোবাইল আসছে। আর এক্স সিক্স সি যথারীতি আছে আমাদের কাছে চারশো রিয়াল, দুশো ছাপ্পান্ন জিবি এবং মিয়া তামানি ইশরিন কামো তাহলে তুমি তিনশো পঞ্চান্ন রিয়ালে পাবেন একশো আঠাশ জিবি।
ثلاثمية وخمسة وخمسين
এক্স সেভেন ডি আসছে নতুন মডেল, এক্স সেভেন ডি আপনারা পাবেন কামি জি ফোর জি এক্স সাবাদ ডি five G five G X seven D যেটা, সেটা আপনারা পাবেন হচ্ছে ছয়শো পঞ্চাশ রিয়াল।
ستمية وخمسين
আর ফোর জি ফোর জি কামিজি
خمسمية وخمسة وثمانين
পাঁচশো পঁচাশি রিয়াল, ফোর জি পাবেন হচ্ছে পাঁচশো পঁচাশি রিয়াল। আর ভিডিও দেখে আসলে আরও হয়তো পাঁচ রিয়াল কম করা যাবে আপনাদের জন্য। তো এটা হচ্ছে অনার মোবাইলের প্রাইসগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এরপরে অনার এক্স সেভেন সি আছে, তারপর ফোর হান্ড্রেড লাইট আছে, ফোর হান্ড্রেড লাইট এখন আটশো রিয়াল। ফোর হান্ড্রেড আইডি কামিজি
ألف ثلاثمية
তেরোশো রিয়ালে পাবেন। অনার চারশো নর্মাল যেটা, মানে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আর লাইট লাইট আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওটা পাবেন হচ্ছে আপনারা আটশো রিয়াল। তো এই ছিল অনার মোবাইলগুলো। এরপরে আইফোনের যেমন আমাদের কাছে এখন সেভেন্টিন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে, আর হচ্ছে ষোলো প্রো ম্যাক্স। তো সেভেন্টিন প্রো ম্যাক্সের প্রাইস পাঁচ হাজার নয়শোর ভিতরে অলরেডি আমি বলেছি আপনাদেরকে। এবং ষোলো প্রো ম্যাক্স পেয়ে যাবেন চার হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল। এটা হচ্ছে ষোলো প্রো ম্যাক্স, ষোলো প্রো ম্যাক্স পেয়ে যাবেন চার হাজার ছয়শো পঞ্চাশ রিয়ালে। এরপর আমাদের কাছে এয়ার আছে, সিলভার কামি জাদা।
ستة آلاف
আর যদি সিলভার কালার নিতে চান এটা হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্সের ছয় হাজার ছয় হাজার রিয়াল, মানে কালারের ডিফারেন্সের কারণে কিছু মানে প্রাইসের ডিফারেন্স থাকবে। আর তা আইফোন থার্টিন আছে সতেরোশো পঞ্চাশ রিয়াল, আইফোন ফোরটিন আছে আপনাদের জন্য দুই হাজার দুইশো রিয়াল। আপনার আইপ্যাড আছে, আইপ্যাড চোদ্দোশো কাম আলফো কাম
ألف ثلاثمية وسبعين.
তেরোশো সত্তর রিয়ালে পাবেন হচ্ছে আইপ্যাড। এটা হচ্ছে আইপ্যাড এ সিক্সটিন মডেল, মানে নতুন মোবাইলটা, আইপ্যাড ইলেভেন বলেন বা আইপ্যাড এ সিক্সটিন। তো এই এই ছিল আমাদের মডেলগুলো। তো আপনাদেরকে আবারও বলছি, গুগল পিক্সেল, ওয়ান প্লাস, তারপর হচ্ছে নাথিং ফোন, এই ফোনগুলো আমাদের মার্কেটে কোনো দোকানে পাবেন না। আপনি মেসেজ করলেও আসলে আমি বারবারই বলে দিই, হয়তো যদি আপনারা মানে বেশি প্রয়োজন হয় এই মোবাইলগুলো আপনারা অনলাইনে চেক করতে পারবেন। পোকো পোকো মোবাইলও এই মার্কেটে কারো কাছে নাই। এবং কি এই যে দেখুন এই ওপ্পোর ফোরটিন এফ যে মোবাইলটি, এটা কিন্তু খুবই ভালো একটি মোবাইল, ফোর কে ভিডিও করা যায়। আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি ভিডিও সিস্টেমটি। এই যে দেখুন ভিডিও গিয়ে আপনারা এখানে ফোর কে অপশন আছে, ফোর কে ভিডিও করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে চোদ্দোশো তিরিশ রিয়াল। আপনারা নিতে চাইলে চলে আসুন, কালার অ্যাভেলেবেল আছে। এবং এ সিক্স প্রো আর একটি ভালো মোবাইল হতে যাচ্ছে, এটা দেখুন খুবই সুন্দর একটি মোবাইল। তো এ সিক্স প্রো হচ্ছে বারোশো রিয়াল। এবং কি আইফোন সিক্সটিন অ্যাভেলেবেল আছে, নর্মাল সিক্সটিন যেটা, সিক্সটিন এখন উনত্রিশশো রিয়াল, একশো আঠাশ জিবি। তারপর এয়ার কামি যে এয়ার, আইফোন এয়ার হ্যাঁ, আইফোন এয়ার কাম আর বলা সব আমি চার হাজার সাতশো রিয়ালে পাবে।
أربعة سبعمية.
কাম মিথ্যে সিতা কামসিন
مئتين وستة وخمسين نعم.
দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন এয়ার পাবেন চার হাজার সাতশো রিয়াল। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর আমার নাম্বার দেওয়া আছে, যদি কারো বিশেষ প্রয়োজন হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তবে আমরা ডেলিভারি করি না, যদি রিয়াদের ভিতরে কারো প্রয়োজন হয় আপনি অগ্রিম টাকা দিয়ে ডেলিভারি নিতে হবে। এই যে আমাদের মার্কেটে আপনারা এই যে একটা পেয়ে যাবেন, এটা হচ্ছে সিএমএফ এর phone, C M F phone two pro. তো এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে কাম সাবা মেয়া দিছে না, মানে সাতশো নব্বই সাতশো নব্বই রিয়ালে পাবেন। এটা এটা হচ্ছে সিএমএফ এর ফোন ফোন টু প্রো। এই মোবাইলটি আর এইট জিবি র্যাম এবং কি one twenty eight G B storage, সাতশো নব্বই রিয়াল। এটা পেয়ে যাবে সাতশো নব্বই রিয়াল। আপাতত আনকমনের মধ্যে এই মডেলটাই আছে। আর এমনিতে মনে করেন আপনারা পিক্সেল এই ধরনের কোনো ফোন আমাদের মার্কেটে অ্যাভেলেবেল নাই। এই যে আমাদের কাস্টমার আছে এখানে, উনি মোবাইল কিনেছেন নুরু কাকার দোকান থেকে।
এটা আলাদা আলাদা
কত এক্স সিক্স সি নিছে নাকি? এক্স সিক্স সি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন রাখছে আপনার চারশো টাকা।
হ্যাঁ, কত কত রাখছে এটা? এক্স সিক্স সি চারশো রিয়ালে উনি নিছে। এটা হচ্ছে এক্স সিক্স সি দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম। দুইটা মোবাইল নিছে উনি এখান থেকে। আচ্ছা যাই হোক, নুরুসন কাকা ওনার খেদমতে নিয়ে যেতে আসছেন।
আমার চ্যানেলের নাম কি?
Travel with Khaled.
Channel আছে?